নৈহাটির দোগাছিয়ায় জলাভূমি ভরাটের অভিযোগ উঠেছে জমি মাফিয়াদের বিরুদ্ধে।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ, সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
পুকুর কিংবা জলাভূমি ভরাটের বিরুদ্ধে বারংবার কড়া হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিকে বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে চলছে দেদার জলাভূমি ভরাটের মতো বেআইনি কার্যকলাপ। সূত্র বলছে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের জগদ্দল বিধানসভা কেন্দ্র জলাভূমি ভরাটের এক নম্বরে। এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পদ্মবিল, কাউগাছি ও কেউটিয়ায় কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে জলাশয় ভরাটের অভিযোগও উঠেছে। এবার জমি মাফিয়ারা থাবা বসালো জগদ্দল বিধানসভা কেন্দ্রের মামুদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নৈহাটির দোগাছিয়া খেলার মাঠ এলাকায়। অভিযোগ উঠেছে, এখানেই শাসক দলের নেতার মদতেই প্রকাশ্যে চলছে জলাভূমি ভরাটের কাজ। অথচ নির্বিকার প্রশাসন কিংবা পঞ্চায়েত কর্তৃপক্ষ। জলাভূমি ভরাটে তৃণমূলের লোকজন যুক্ত থাকায় স্থানীয়রা প্রতিবাদ করার সাহস পাচ্ছেন না। পঞ্চায়েত প্রধানের স্বামী সুরঞ্জন মালাকার বলেন, পুকুর কিংবা জলাশয় ভরাট করা হলে তা খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জলাশয় বা পুকুর ভরাটকে নৈতিক অধিকার দিয়ে দিয়েছে তৃণমূলের নেতৃত্বকে বলে মমতা ব্যানার্জিকে কটাক্ষ করতে ছাড়লেন না প্রাক্তন সাংসদ।
পুকুর ভরাট এই এই পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি নৈতিক অধিকার দিয়ে দিয়েছেন তৃণমূলের নেতাদেরকে আর বিএলআরদেরকে, এসডিওকে আর ডিএমকে আর বিডিওকে। ওদের নৈতিক অধিকার আছে, ওরা পুকুর ভরাট করবে। মমতা ব্যানার্জি শুধু স্লোগান দেন, জল ধরো জল ভরো, ওই স্লোগানটাও তুলে দিয়েছেন এখন। এখন পুকুর বোঝো পুকুর ভরো, এই স্লোগান চলছে। তৃণমূল জিন্দাবাদ আর পুকুর ভরো জিন্দাবাদ।
হ্যাঁ দাদা, মিডিয়া মিডিয়া থেকে বলছিলাম দাদা। বলছি, যেখানে বারংবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে যে কোন রকম জলাশয় ভরাট হবে না, জলাশয় ভরাট বেআইনি অপরাধ, তারপরেও দেখা যাচ্ছে আপনার যে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোগাছিয়া কুড়ি নম্বর সংসদ, সেখানে একটি ডোবা ভরাট চলছে বেআইনিভাবে।
হ্যাঁ বলুন। হুম, একদম। হুম হুম
কি বলবেন দাদা এই বিষয়ে?
হুম। তা প্রথমে বলি, এ বিষয়ে আমার তো ঠিক জানা নেই, বিষয়টা আমি শুনিও নি, আপনাদের কাছে প্রথম শুনছি। বিষয়টা হচ্ছে, যদি জলাশয় অরিজিনাল যদি জলাশয় হয়, পুকুর হয়, সেটা মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা ভরাট করা বেআইনি ঠিকই, কিন্তু আহ, কিন্তু আমাদের এখানে না, আমি বলি আমাদের এখানে কিছু কল্যাণী হাই রোড উঁচু হয়ে যাওয়ার ফলে মাঝখানে সাইডের জমিগুলো অনেক নিচু হয়ে গেছে, যেগুলো জমিগুলো পুকুর বা ডোবা বা জলাশয় এরকম কোনো ক্যারেক্টার নয়।
এমনকি এমনকি সূত্র মারফত যে জানা যায়, বলুন।
পুকুর হয়তো কোনোটা শালি জমি, কোনোটা ডাঙা জমি, কোনোটা বাস্তু জমি, অথচ সে নিচু হয়ে গেছে। এবার এরা পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েত থেকে বা অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর থেকে এরা ল্যান্ড পারমিশন করে বা কমার্শিয়াল করে কোনো ব্যবসা বাণিজ্য করতে চাইছে, সেই ক্ষেত্রে তো কোথাও মাটি ফাটি পড়তে পারে। এটা তো এই ব্যাপারে তো আমাদের এর বাইরে তো অন্য কিছু দেয়া সম্ভব না বা করা আমাদের পক্ষে সম্ভব না।
এটি হলো দোগাছিয়া যে খেলার মাঠ, তার অপোজিটেই একটি ডোবা, জমির ভেতরেই ডোবা আছে, সেই ডোবা ভরাট চলছিল, সেখানে মিডিয়াও গেছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা তো বেআইনি অপরাধ, মুখ্যমন্ত্রী বারংবার বলেছে যে যাতে জলাশয় না ভরাট হয়।
না ঠিকই, যদি যদি সেরকম কিছু হয় তাহলে আমরা দেখে আইনত ব্যবস্থা নেব, অসুবিধা নেই।
এমনকি সূত্র মারফত একটি খবরও পাওয়া যাচ্ছে, যে সূত্র মারফত জানা যাচ্ছে যে আপনার যিনি পানু পাত্র, পার্থসারথী পাত্র যিনি, তারই তত্ত্বাবধানে এই ভরাট চলছে, এমনটা সূত্রে খবর পাওয়া গেছে।
হুম।
দাদা,
না, এটা তো শোনা কথা, এক একজন এক এক রকম ভাবে, বিরোধীরা নানান রকম ভাবে বলবেই। তবু আমরা আমাদের দলীয় নেতৃত্ব যারা আছে তারা তো বিষয়টাকে নিয়ে আমাদের দলীয় নেতৃত্বের এগেনস্টে যখন বলছেন আমরা এটাকে নিয়ে খোঁজ নেব।
আপনি ঘটনাস্থলে যাবেন দাদা?
হুম, দেখবো অবশ্যই।
আপনি যে ঘটনাগুলো বলছেন এগুলো একটাও কোনো নতুন বা বিচ্ছিন্ন ঘটনা নয়। এগুলো সম্পূর্ণভাবে নৈহাটিতে, নৈহাটি বিধানসভা, বীজপুর বিধানসভা, আমাদের জগদ্দল বিধানসভা সহ ব্যারাকপুর পুরো শিল্পাঞ্চলে শিল্পাঞ্চল জুড়ে এই কাজ চলছে। শুধু ব্যারাক এই পুকুর ভরানোর কাজ চলছে, নতুন নাকি?
কি কাজ চলছে?
নতুন নাকি? তৃণমূল কংগ্রেসের জমিদারি চলছে। পানুপাত্র তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট, তো তার জমিদারিত্বে এগুলো চলছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে আরেকটা ইনফরমেশন দিতে চাই। নৈহাটির আঠেরো নম্বর ওয়ার্ড, আমি আপনাকে সমস্ত কাগজপত্র দেব। নৈহাটির আঠেরো নম্বর ওয়ার্ডের একটা পুকুরকে ভরাট করা হচ্ছে। চেয়ারম্যান সাহেবের কাছে তার জন্য এলাকার মানুষ মানে পিটিশন জমা করিয়েছেন। চেয়ারম্যান সাহেব নিশ্চুপ, চুপ হয়ে রয়েছেন, কোনো উত্তর দিচ্ছেন না। আমার কাছে নৈহাটি বিধানসভার সাধারণ মানুষ তার কপি আমার কাছে দিয়ে গেছেন। আমি ব্যক্তিগতভাবে ওটাকে আরেকটু দেখে নিই বিষয়টা কী আছে, তারপর সম্পূর্ণভাবে আপনাদের কাছে এটা জানাবো। নৈহাটি শুধু নয়, আমি আপনাকে তো বলছি, আপনি পানপুরের কথা বলছেন, পানপুর শুধু নয়, সারা সারা নৈহাটি জুড়ে এই কারবার চলছে।
দোগাছিয়া, দোগাছিয়া।
দোগাছিয়ার কথা বলছেন আপনি, দোগাছিয়া বাদ দিয়েও সারা নৈহাটি জুড়ে এই কারবার চলছে, গ্রামীণে চলছে, শহরে চলছে। এরা ফাঁকা জায়গা পেলেই মাটি দিয়ে দিচ্ছে।
ফাঁকা জায়গা থাকলেই তারপর মাটি চাপা দিয়ে দিচ্ছে, তো কিচ্ছু বাঁচাচ্ছে না।
এমনকি জলাশয় বাঁচাচ্ছে না।
আগামী দিনে কোন জায়গায় যাবে আপনি একটুখানি, আপনি তো দেখেছেন যে নৈহাটির বুকে একটু বৃষ্টি যদি হয় এক হাঁটু জল জমে যাচ্ছে। কারণটা কি? এক তো নিকাশি ব্যবস্থা কিছু নেই, দুই যেটুকু জল জলাশয় ছিল যেখানে জল গিয়ে জমা হতো সেই জলাশয়গুলো আজকে মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। নেতৃত্ব থেকে তৃণমূল কংগ্রেস, নেতৃত্ব থেকে তৃণমূলের ব্লক সভাপতি, নেতৃত্ব থেকে তৃণমূলের কোনো বড় মুখ, কিছু করার নেই। মানুষ সহ্য করছে। মানুষ মানুষ আপনাকে মানুষ প্রতিবাদ জানাতে, দেখুন মানুষের হারাবার আর কিছু নেই, পশ্চিমবঙ্গের মানুষদের হারাবার আর কিছু নেই। হারাতে হারাতে পশ্চিমবঙ্গের মানুষ দেওয়ালে তার পিঠ ঠেকে গেছে, এবার পাওয়ার আছে। তাই বলছি যে এই অত্যাচার, এই অন্যায় আর কটা দিন আর ক ঘন্টার অপেক্ষার মাত্র। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, আপনি চিন্তা করবেন না। মানুষ, মানুষের যে অধিকার, সেই অধিক মানুষের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রে পশ্চিমবঙ্গে আবার পুনঃস্থাপিত হবে। আমরা বলি restoration of democracy. Restoration of democracy পশ্চিমবঙ্গে যদি কেউ আনতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি আনতে পারে। এবং ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার পর গণতন্ত্র কী সেটা পশ্চিমবঙ্গের মানুষকে বোঝাবে, নিশ্চিত থাকুন আপনারা।